আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশের সংবাদ আপনারা জানেন যে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার এবং বিএনপি এবং বিএনপির সমমনা অন্য অনেকগুলা দল, এদের সাথে একটা হয়তো সামান্য একটু দূরত্ব কিংবা একটু ভুল বোঝাবুঝি চলছিল, কিন্তু আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওনার ইসে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এরা দুইজন ওই লন্ডনে একটা হোটেলে বৈঠক করছে। এখন বৈঠক করার পরে মোটামুটি একটু স্বস্তি আসছে আর কি, নির্বাচনের মানে ব্যাপারও একটু স্বস্তি আসছে, হয়তো নির্বাচনটা একটু আগায় দিবে এরকম একটা আলাপ আলোচনা চলছে। তো ওই ব্যাপার স্যাপার নিয়ে কালের কণ্ঠ পত্রিকায় সংবাদটা আসছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্য আর কি। মির্জা ফখরুলের বিবৃতি, যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ, খুব সুন্দর শিরোনাম প্রিয় দর্শক। লন্ডনে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 13 জুন এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, এই বৈঠকে আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐক্যমত হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, নতুন আশার আলো। এটা ঠিকই দর্শক। তিনি বলেন, পুরো বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির সংযোগ ঘটিয়েছে এপ্রিলের মতো অনাকাঙ্ক্ষিত সময় থেকে সরে এসে নির্বাচনের জন্য একটি যৌক্তিক সময়সীমা নির্ধারণের জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি জনগণের প্রত্যাশা উপলব্ধি করে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, যা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। আর সবার আগে বাংলাদেশ এই নীতিকে হৃদয়ে ধারণ করে তারেক রহমান বরাবরের মতোই প্রমাণ করেছেন তার সর্বোচ্চ অগ্রাধিকার দেশের স্বার্থ, সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা। সময়ের প্রয়োজনে দায়িত্বশীল ছাড় দিয়ে দেখিয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠার পদযাত্রায় তিনি শুধু রাজপথের সর্বোচ্চ শক্তির নেতা নন, আলোচনার টেবিলে এবং ইতিবাচক ডায়ালগও সমানভাবে দক্ষ ও দূরদর্শী। বিবৃতিতে তিনি জানান, প্রধান উপদেষ্টাকে no one is too small to make a difference and nature matters vital Poems from the Global Majority শীর্ষক দুটি বই ও একটি কলম উপহার দিয়ে তারেক রহমান রাজনৈতিক সৌজন্য ও জ্ঞান নির্ভর রাষ্ট্রচিন্তার নতুন ধারার সূচনা করেছে। আমরা বিশ্বাস করি বৃহত্তম রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের প্রধানের এই সৌহার্দ্য ও সহমতের মধ্য দিয়ে জয় হবে গণতন্ত্রের, জয় হবে বাংলাদেশের, জয় হবে জনগণের, ইনশাআল্লাহ। এখন প্রত্যাশা অন্তর্বর্তী সরকার নিজ অবস্থান অটুট রেখে আগামী রমজানের আগেই নির্বাচন আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি শুরু করবে বলে বিএনপি মহাসচিব। তো দর্শক, এটা আমাদের জন্য ভালো সংবাদ, দেশবাসীর জন্য ভালো সংবাদ, বিএনপির জন্য, এবং আমি মনে করি সমস্ত দলের জন্যই ভালো সংবাদ। এবং দুই নেতার মধ্যে যা আলাপ আলোচনা হয়েছে এটা যেন উভয় পক্ষই বজায় রাখে, এই দিকে আমাদের আশা থাকব। তো দর্শক, কোনো কিছু মন্তব্য করতে হলে আপনারা মন্তব্য করবেন। আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।